অল্প বয়সে চুল পেকেছে কালো কালি করলে নাকি ফরজ গোসল হবে না সঠিকটা জানতে চাই ফরজ গোসল হবে না হবে এই প্রশ্ন তো পরে কালো কলব ব্যবহার করা জায়েজ নাই নবী করিম সাল্লাম বলেছেন কারোর চুল বা দাঁড়ে যদি পেকে যায় সেগুলোকে সে কোনো কালার দ্বারা পরিবর্তন করুক মেহেদি দ্বারা আপনি রঙিন করেন আপনি যদি কালো কালার দিয়ে পরিবর্তন করেন তাহলে নবী সাল্লাহিসাল্লামের নিষেধাজ্ঞার খেলাফ হবে এটা না যায়জ হবে গুনা হবে তিনি বলেছেন গাই রুহাদের সেই বাবা জন্মের তোমরা কালো কালার থেকে বেঁচে থাকবা চুল দাঁড়িকে কালো কালার করবা না এটারে কি বলে আপনার খেজাব কালো খেজাব মারবা না কালোর সাথে অন্য কালার মিক্স করে যদি মারেন অর্থাৎ আপনি মেহেদি দিলেন সাথে কালো দিলেন যাই হতে পারে আর অজুর মাস আলা হলো যে কালারের কারণে অজু যাবে না ব্যাপারটা সেরকম না বাজারে যে সমস্ত মেহেদি পাওয়া যায় আর্টিফিশিয়াল মেহেদি এই মেহেদি সম্পর্কে আমার এক সঠিক ধারণা ছিল না সেজন্য আমি এক সময় মনে করতাম এই মেহেদি ব্যবহার করলে অজু হয় না কিন্তু পরবর্তীতে বিস্তারিত আরো জানার পর আমি সেটা কারেকশন করেছি এবং বারবার স্পষ্ট আলাদা করে বলেছি যে না আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলে অজু হবে অজু হবে না এমন বিষয় না কারণ আর্টিফিশিয়াল মেহেদি বাজারে যেগুলো পাওয়া যায় এগুলো ব্যবহার করলে অনেক সময় দেখবেন হাতে ব্যবহার করলে বা ব্যবহার করলে উপরে চল্লা উঠে হ্যাঁ এই চল্লাটা আলাদা স্তর বা আবরণ পড়ার কারণে হয় না এটা যে যে অ্যাসিড অ্যাসিড দেয় কোথাও একটু বেশি পড়লে সেটা জায়গা পড়ে ওখানে চামড়ার উপরের যে পাতলা লেয়ারটা আছে ওইটা ঘষে পড়ে অন্য কিছু না যার কারণে আলাদা কোনো স্তর পড়ে না বিধায় আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলেও অজু হবে কিন্তু কালো খেসাব ব্যবহার করে সাদা ঢাকার চেষ্টা করা যাবে